মানুষ যারা কাজ করে তাদের ত্রুটি বিচ্যুতি ভুল হয়, আর ভুল যেটা এটা কেউ ইচ্ছা করে করে না। যেটা ভুল সেটাকে ইচ্ছা করে করে, তাহলে তার ভুল থাকলো না। অনেক সময় কিছু কাজ আছে যেগুলো আমরা ভালো মনে করি করি, কিন্তু কাজটা আসলে ভালো না। যেমন আমার ভাইয়েরা পোস্টার ছাপাইছেন, উপরে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআনের একটা আয়াত, কোরআনুল করিমের একটা আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাভাবিকভাবে আমরা অনেক সময় দেখি না যে মানুষ জাতীয় পতাকা নিয়ে কত আবেগ দেখায়, আবার এও দেখি যারা আবেগ দেখায় ওরা ওই পতাকা আবার পাড়ায়। আছে না নাই? আছে। কত ছবি দেয়ালে ঝুলায় রাখা লাগতো, ওই ছবিরে অপমান করলে জীবন চলে যাওয়ার মতো অবস্থা হইত। আবার কত জায়গায় দেখছি ওই নেতার ছবি ওইটা পার তলে দিয়া পাড়াইতেছে, পাছার নিচে দিয়া বসে রইছে। এটা মূল মোহাব্বত নয়। এই কোরআনুল করিমের আয়াতটা লেখা আরবিতে, এখন এটার কদর আছে, একটু পরে হয়তো এটা নিচে পড়ে যাবে, তখন হয়তো কারো পায়ের নিচে পড়ে যাবে। অথচ এই আয়োজন সব কিছুর মূলে হলো কোরআনুল করিম, ঠিক কিনা বলেন? এজন্য যারা আয়োজন করবেন, হয়তো ইউটিউব ভিডিও করতেছে ভাইয়েরা, অনেকে শুনবেন, কোনো সময় পোস্টারের উপরে আরবিতে হোক আর বাংলাতে হোক কোনোভাবেই কোরআনের কোনো আয়াত লেখার কোনো প্রয়োজন নাই, কারণ এটা পড়ে যেতে পারে, পোস্টারে লাগাইছে ছিঁড়ে ফেলতে পারে, পায়ের তলে পড়তে পারে। এ বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশা আল্লাহ। তরুণ যুবকেরা কাজ করলে এদের যদি কোনো ত্রুটি হয়, এটা তাদের সংশোধনের জন্য সংশোধনের জন্য আন্তরিকতার সাথে বলতে হয়। এখন বলতে পারেন হুজুর আপনারা তাইলে এমনি কইয়া দিতেন। তা বলার উদ্দেশ্য হলো, যেহেতু ভিডিও হইতেছে, এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে, মানুষ যদি এর মাধ্যমে শুনে সচেতন হয় তাহলে হয়তো কেউ কেউ এই কাজটাকে ফজিলত মনে করে দেওয়া থেকে বিরত থাকবে, যে এটা পরবর্তীতে কোরআনের আদব নষ্ট হবে, অসম্মান হবে, এই চিন্তা করে। তা সম্মানিত উপস্থিতি, ইসলামের যত বিধানাবলী আছে সব বিধানাবলীকে ঈমান থেকে নিয়ে যত আমল আছে, দুনিয়া আখেরাত সম্পৃক্ত যত বিষয় আছে, সব বিষয়গুলোকে সর্বমোট পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? পাঁচ ভাগে। এর প্রথম ভাগে আছে ঈমান ও আকীদা।
ইসলামের কিছু বিষয় আছে ঈমান আর আকীদা সম্পৃক্ত, ইসলামের কিছু বিষয় আছে ইবাদত সম্পৃক্ত, ইসলামের কিছু বিষয় আছে মুআমালাত সম্পৃক্ত, ইসলামের কিছু বিষয় আছে মুআশারাত সম্পৃক্ত, আর ইসলামের কিছু বিষয় আছে আখলাক সম্পৃক্ত। ঈমান আকীদা এগুলোর সাথে দুনিয়ার একজন মানুষের সাথে আরেকজনের কোনো সম্পৃক্ততা নাই। ঈমান আকীদার সম্পৃক্ততা আল্লাহ এবং তার রসুলের সাথে। ইবাদতের সম্পৃক্ততা হকদার একমাত্র আল্লাহ, ইবাদতের পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরের বিষয়টা মুআমালাত। মুআমালাত এটা লেনদেন, আদান প্রদান, অর্থনৈতিক যত বিষয় আছে, আইন আদালত, দেনা পাওনা, ঋণ দেওয়া, ব্যবসা বাণিজ্য করা, এসব কিছু মুআমালাতের মধ্যে সম্পৃক্ত। আমি যে আয়াতখানা এবং হাদিসটা আপনাদের খেদমতে পাঠ করেছি, এইখানে মুআমালাতের এক সমুদ্র থেকে কয়েকটা বিষয়ের কথা আছে। যদিও বিষয় অল্প দুই একটা, কিন্তু এই বিষয়গুলো একজন মানুষকে পরিপূর্ণ জাগতিক জগতে উত্তম চরিত্রওয়ালা মানুষে পরিণত করার জন্য এক দুইটা গুণ খুব অপরিহার্য গুণ। আমাদের দেশে অনেক মানুষ আছে, সে অমুসলিম কিন্তু তার লেনদেন ভালো, বলে না এরকম যে লোকটার আদান প্রদান ভালো, ব্যবসা বাণিজ্য করে কোনো ভেজাল দেয় না, লোকটা খুব ভালো, কারো কাছ থেকে ঋণ নিলে ঘুরায় না, কারো সাথে মিথ্যা বলে না, লোকটা অমুসলিম তবে অন্য কারো হক নষ্ট করে না, কারো উপরে জুলুম অত্যাচার করে না। অনেক সময় বলে না এরকম? বলে। এই যে সব ভালো কাজগুলো, এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কিন্তু আফসোসের বিষয় হলো যাদের ঈমান নাই, ওদের ওই ভালো কাজের প্রতিদান আল্লাহ যদি চায় তাদের দুনিয়ায় কিছু দিতে পারে, কিন্তু ঈমান না থাকার কারণে আখেরাতে কোনো প্রতিদান নাই। আবার মুআমালাত যার পরিষ্কার, লেনদেন, আদান প্রদান, হক সম্পৃক্ত বিষয় এগুলো যাদের পরিষ্কার, এই মানুষগুলার যদি আমল কমও হয় এরা ভালো মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন মহিলার ব্যাপারে কথা আসছে। একজনের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা তার কোনো প্রকার কোনো আমল ছুটে না, ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা এগুলা তো আছেই, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, কোনো নফল সিয়াম, এক কথায় কোনো নফল ইবাদত পর্যন্ত তার ছুটে না, দান সদকাও করে। তবে সমস্যা একটা, কি সমস্যা? বলে সে প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। আরেকজনের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলা অনেক আমল করে না, করে কতটুকু? যতটুকু না করলে নয়, যতটুকু করলে তার আল্লাহর হক আদায় হয়ে যাবে এতটুকু করে। তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, নফল দান সদকা এগুলো সে তেমন কিছু করে না, তবে সে তার প্রতিবেশীর সাথে সদাচরণ করে, ভালো ব্যবহার করে। এই দুইজনের মধ্যে উত্তম কে? নবীজি যেই মহিলা ইবাদত ছাড়ে না তার কথা বলেন নাই, বরং বলেছেন যেই মহিলা তার প্রতিবেশীর সাথে সদাচরণ করে সে অনেক গুণে ওই মহিলার চাইতে ভালো। তার মানে কি বুঝলাম? যার মুআমালাত, আচার আচরণ, আখলাক ভালো না, ও ইবাদত বেশি করলেও আল্লাহর কাছে ভালো মানুষ হতে পারে না। কিন্তু আরেকজন ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা যে ইবাদতগুলো করতেই হবে, না করলেই নয়, এগুলো করে, সাথে সাথে তার লেনদেন ভালো, মানুষেরটা মেরে খায় না। ঋণ নিলে, কর্জ নিলে যেই ঋণ যিনি পাবেন পাওনাদার পেছনে ঘুরায়া ঘুরায়া জুতা ক্ষয় করে ফেলে না, অন্যেরটা মেরে খায় না, প্রতিবেশীকে কষ্ট দেয় না। বলে এই মানুষগুলো ওই ধরনের আবেদের চাইতে হাজারো গুণ ভালো। এই মুআমালাত সম্পৃক্ত কয়েকটা গুণ নিয়ে একটি আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে মুআমালাত সম্পৃক্ত দুইটা বিষয়ের ওয়াজ আমাদেরকে করেছেন। এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সাথে সাথে এই দুইটা গুণ পরিপূর্ণ আমাদের মধ্যে বাস্তবে পরিণত করার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজকার আল্লাহ, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল চাপ, কত জুলুম, কত অত্যাচার, তথাপি ওই জাহেলিয়াতের সময় ওই জাহেলরাও কিছু কাজ ছিল যেগুলোকে নিজেদের জন্য সৌভাগ্যের কারণ মনে করত। এর মধ্যে একটা ছিল হাজিদেরকে পানি পান করানো, আর একটা ছিল বায়তুল্লাহর চাবি বহনের দায়িত্ব। এই দুই দায়িত্ব যেই গোত্র বা বংশের উপরে থাকত, ওরা ওই সময়ে অন্যান্য গোত্রর মানুষদের চাইতে নিজেদেরকে বেশি মর্যাদাবান, সম্মানিত বলে তারা মনে করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বাইতুল্লাহর চাবি বহনের দায়িত্ব যেই ব্যক্তির হাতে ছিল তার নাম ছিল ওসমান ইবনে তালহা। ওসমান ইবনে তালহা প্রতি সোম এবং বৃহস্পতিবার বাইতুল্লাহর দরজা খুলে দিতেন, মানুষেরা বাইতুল্লাহর ভিতরে ঢুকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওসমান ইবনে তালহাকে গিয়ে বললেন, ওসমান, আমি একটু বাইতুল্লাহর ভিতরে যেতে চাই, বাইতুল্লাহর দরজাটা একটু খুলে দাও। কারণ সোম এবং বৃহস্পতিবার ছাড়া যদি কেউ বাইতুল্লাহর ভিতরে ঢোকার ইচ্ছা করত, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে বাইতুল্লাহর দরজা খুলে ভিতরে যাইত। কিন্তু নবীজি যখন ওসমান ইবনে তালহার কাছে চাবি চাইল, ওসমান ইবনে তালহা নবীকে চাবি দিল না এবং নবীর জন্য দরজাটাও খুলে দিল না। নবীজি তো একটু কষ্ট পাইছে, কারণ ইসলাম তখন দুর্বল, মুশরিকরা তখন সবল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওসমান ইবনে তালহাকে বলে, ওসমান, আজকে তোমার কাছে আমি চাবি চাইলাম, তুমি আমাকে চাবি দিলা না। অচিরে এমন এক সময় আসবে যখন এই চাবি আমার হাতে থাকবে, আর এই চাবি বহনের জিম্মাদারি সেই দিন আমি যাকে খুশি তাকে প্রদান করব। ওই সময়টাতে যদিও মনে হচ্ছিল যে এটা অসম্ভব, কারণ মুসলমানেরা সংখ্যায় কম, মুসলমানেরা বাইতুল্লাহর কর্তৃত্ব দখল করবে, বাইতুল্লাহর চাবি তাদের হাতে যাবে, পারিপার্শ্বিক অবস্থায় মনে হচ্ছিল এটা অসম্ভব। ওসমান ইবনে তালহা হুদাইবিয়ার সন্ধির পরে ঈমান আনছেন, উনিও এই ঘটনা বর্ণনা করছেন। উনি বলতেছে, যদিও ওই সময় মনে হচ্ছিল যে চাবি মুহাম্মাদের হাতে যাবে।